বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, ইঞ্জিনিয়ার ভাইয়েরা ও সুধী অভিভাবক ও আমার প্রিয় আমাদের সকলের প্রিয় শিক্ষার্থী যারা এখনও পলিটেকনিকে অধ্যয়নরত আছে, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহর আল্লাহ তাআলার অশেষ রহমতে ও আপনাদের আন্তরিক সহযোগিতায় আমরা ইঞ্জিনিয়ারস অ্যাসোসিয়েশন অফ হাতিয়ার উদ্যোগে ঈদ পূর্ণমিলন ও ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান বিশ পঁচিশ সফলভাবে আয়োজনে আয়োজন করতে সক্ষম হয়েছি। এজন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা ও ধন্যবাদ ধন্যবাদ জ্ঞাপন করছি। এই মহতী অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হল আমাদের প্রযুক্তিবিদ সমাজকে ইমানি চেতনায় উদ্দীপ্ত করা, ঈদের খুশি একে অপরের সঙ্গে ভাগ করে নেওয়া এবং নতুন প্রজন্মকে ইসলামিক মূল্যবোধ ও সংস্কৃতির সঙ্গে পরিচিত করা। আমরা বিশ্বাস করি ঈদের আনন্দ শুধু ব্যক্তি পর্যায়ে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি সামাজিক বন্ধনের প্রতীক। এই অনুষ্ঠান সেই বন্ধনকে আরও দৃঢ় করতে সহায়ক হিসেবে সহায়ক হবে ইনশাআল্লাহ। বিশেষ করে আমাদের এ যে সকল শিক্ষার্থী ইসলামিক সাংস্কৃতিক পরিবেশনায় অংশ নিচ্ছে, তাদের উৎসাহ ও আগ্রহ সত্যি প্রশংসনীয়। এদের মধ্যে থেকেই ভবিষ্যতে নেতৃত্ব গড়ে উঠবে। পরিশেষে আমি প্রধান পরিশেষে আমি সকল অতিথি, অংশগ্রহণকারী এবং আয়োজক কমিটির প্রতিটি সদস্যকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করি তিনি যেন আমাদের এই প্রয়াসকে কবুল করেন এবং ভবিষ্যতে এ ধরনের সুন্দর উদ্যোগ চালিয়ে যাওয়ার তৌফিক দেন। এখন আমি আমাদের ইঞ্জিনিয়ার্স অফ হাতিয়া ইঞ্জিনিয়ার্স অফ হাতিয়ার গঠনতন্ত্র এবং উদ্দেশ্যগুলো সকলের সামনে উন্মুক্ত করব। অনুচ্ছেদ এক, সংগঠনের নাম ও ঠিকানা। সংগঠনের নাম ইঞ্জিনিয়ারস অ্যাসোসিয়েশন অফ হাতিয়া। সংগঠনের লোগো ও প্যাড নির্ধারিত থাকবে। প্রধান কার্যালয় সরকার বাজার, কদমের তল, হাতিয়া, উলিপুর, কুড়িগ্রাম। অনুচ্ছেদ দুই, ইঞ্জিনিয়ার্স ইঞ্জিনিয়ার্স পেশাগত উন্নয়ন ও স্বার্থ রক্ষা। আমাদের ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অফ হাতিয়ার উদ্দেশ্য, আমি আরও বলছি, আমাদের ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অফ হাতিয়ার উদ্দেশ্য: এক, ইঞ্জিনিয়ারদের পেশাগত উন্নয়ন ও স্বার্থ রক্ষা। দুই, টেকসই প্রযুক্তি ও উদ্ভাবনের প্রসারে ভূমিকা রাখা। তিন, সদস্যদের মধ্যে পারস্পরিক সহযোগিতা ও ঐক্য গড়ে তোলা। চার, প্রযুক্তি, শিক্ষা, শিল্প ও সমাজে অবদান রাখা। পাঁচ, টেকনোলজি ভিত্তিক ট্রেনিং প্রদান করা এবং টেকনিক্যাল সাপোর্ট দেওয়া। ছয়, হাতিয়া ইউনিয়নের সকল ইঞ্জিনিয়ারদেরকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসা এবং ঐক্যবদ্ধ তৈরি করা।
চার, চাকরি ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। সাত আট, হাতিয়া ইউনিয়নের সকল ইঞ্জিনিয়ারদেরকে একে অপরের সঙ্গে পরিচিত করা এবং প্রতি মাসে একটি মিটিং করা। নয়, বছরে দুটি ঈদে ইঞ্জিনিয়ারিং মিলন মেলা, ট্রেনিং, খেলাধুলা, পিকনিক, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি। দশ, যে ইঞ্জিনিয়ার এর সাহায্যে কর্মসংস্থানের সুযোগ হবে তাকে ঈদের সময় বার্ষিক মিলন মেলায় পুরস্কার প্রদান করা হবে। আমাদের সংগঠনের মূল উদ্দেশ্য দশটি, তা আপনাদের মাঝে উপস্থাপন করলাম এবং আমাদের এই উদ্দেশ্যগুলো বাস্তবায়ন করার জন্য আমরা সকলেই কর্মরত থাকি বাইরে, ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জে আমরা অধিকাংশই থাকি। আমাদের সংগঠনের কার্যক্রমগুলো এলাকায় থেকে সবগুলো করা সম্ভব হবে না বিধায় আমরা এই কদমের তলে গ্রাজুয়েট ক্লাব এর সহায়তা নিয়ে ভবিষ্যতে বিভিন্ন ট্রেনিং এবং আর বাকি কার্যক্রমগুলো পরিচালনা করব। এই জন্য আমাদের এলাকাবাসী আমাদেরকে সহযোগিতা করবেন এবং উৎসাহ উৎসাহ দিবেন, এই আশা নিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। আবারও সকলকে ধন্যবাদ এবং আমাদের আমার প্রিয় প্রকৌশলীগণকে ধন্যবাদ আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। এবং এই ইঞ্জিনিয়ারদের যে একটা জোয়ার উঠেছে হাতিয়ায়, তার প্রমাণ হাতিয়ায় এই ঈদের কয়েকদিনে আমরা সবাই দেখতে পেয়েছি যে সব।